আবারও খুব মিস করতেছি আম্মুর সেই আম্মুকে বানিয়ে দেওয়া খাবার দাবার, আবার আম্মু রান্না করে খাওয়ানোর সেই খাবার দাবারগুলো খুবই খুবই মিস করতেছিলাম, যেটা সবাই সাধারণত বাবার বাড়িতে গেলে মানে মিস করে, আম্মুকে রেখে আসতে খুবই মন খারাপ লাগে, ওই রকমই কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। মন খারাপ নিয়ে আবারও চলে যাচ্ছি সবাইকে রেখে নিজের বাসার দিকে। এসেছি অনেক দিন হলো, ভিডিওটা শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করলাম। আম্মুর কান্না মাখা মুখটি আমার এখনো মনে পড়তেছে, আবার যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন।
আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ।
রাস্তায় অতটা খারাপ লাগেনি, কারণ ওই দিন আবহাওয়াটা খুবই ভালো ছিল এবং কি এত গরমও ছিল না, ঠান্ডাও ছিল না এরকম। তো আমাদের প্রথমে আমরা ধানমন্ডি একটা কাজে প্রথমে ওইখানে গিয়েছিলাম। গিয়ে কিছুক্ষণ কিছুক্ষণ বললে ভুল হবে, অনেকক্ষণ বসেছিলাম। তো ভালো লাগতেছিল না, তাই চারপাশটা দেখতে খুব সুন্দর লাগতেছিল, হালকা একটু ভিডিও নিলাম। ভিডিও নেওয়া হয়ে গেলে আমি প্রায় অনেকক্ষণই বসেছিলাম। আমাদের খাবার দাবারেরও সময় চলে যাচ্ছে, প্রায় দুইটা বেজে গিয়েছে। পরে নিচে এসে একটা ভাতের হোটেলে ঢুকলাম, ঢুকে কিছু খাবার দাবার অর্ডার করলাম। তো ভাতের সাথে যে ভর্তাগুলো ওইগুলো তুলনামূলক অনেক অনেক দাম ছিল। আর এমনিতেও এই দুপুরের টাইমে সব কিছু সব প্রত্যেকটা হোটেল রেস্টুরেন্ট অনেক ভরাট ছিল, মানে জায়গা নেই বললেই চলে এরকম। তো যাই হোক, এরপরে ভাতটা খেয়ে দেখলাম যে দই আছে, পরে দধিটা আমরা অর্ডার করি। খেতে মোটামুটি চলে, অত ভালো না, তাও পেট শান্তি করার জন্য আগে খাবারটা শেষ করে নিলাম। এরপরে আমার হাজব্যান্ডের হাতে অনেকগুলো বস্তা, মানে আমাদের আমরা তো আফুর বাসা থেকে এসেছি, তো যার কারণে আমাদের হাতে অনেক জামা কাপড়ের ব্যাগ, এরপরে মানে অনেকগুলো ব্যাগ, এরপরে তার মধ্যে মেয়ে আছে, মেয়েটাও ঘুমিয়ে গিয়েছিল, যার কারণে ভিডিওটা করতে পারি না। আমি খুবই দুঃখিত, কারণ আমার খুব শখ ছিল নিউ মার্কেটের একটা ব্লগ বানানো, তো সেটা আর হয়ে ওঠেনি, প্রচণ্ড ভিড় থাকার কারণে সেটা আর হয়ে ওঠেনি। সেদিন ছিল শনিবার, তার মধ্যে যদি দুপুর টাইমটা হতো তাহলে হয়তো একটু মানুষ কম কম থাকতো, কিন্তু তিনটা চারটা বেজে যাওয়ার কারণে অতিরিক্ত মানুষের ভিড় জমে গিয়েছে। তাই আর কোনো মতে কিছু টুকটাক জিনিস কিনে এরপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো ওইখান থেকে আমার মেয়েটার জুতা নষ্ট হয়ে গিয়েছে, ওর জন্য প্রায় জুতা কিনাই লাগতো ইমার্জেন্সি, আর তার মধ্যে সামনে তো ঈদ আবার আসতেছে, তো ওর জন্য এক জোড়া জুতা নেওয়ার জন্য আমরা সেনা মার্কেটে, আমাদের নবীনগর সেনা মার্কেটে ঢুকে ওর জন্য এক জোড়া জুতা কিনে নিলাম। তো ফুল shopping ব্লগটা তো শেয়ার করতে পারিনি, কিন্তু কি কি shopping করলাম সেটা আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আমি কি কি shopping করলাম প্রত্যেকটি shopping য়ের ভিডিও দিব। তো আমার নেক্সট ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন।